Welcome back to my YouTube channel. আজকে যারা এই ভিডিও দেখছো তাদের প্রত্যেককে আমি আমার মনের অন্তর থেকে সম্মান জানাচ্ছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরো একটি ট্যুর, অর্থাৎ ট্যুর আমরা সিরিজ করছি, যেখানে হচ্ছে ট্যুর ভিডিওগুলো আমরা তোমাদের দেবো এডুকেশন ট্যুর। সেই মারফতে আজকে চলে এলাম মতিঝিলের কাছে। মুর্শিদাবাদের একটা অন্যতম জায়গা হচ্ছে মতিঝিল, যেখানে ঘসেটি বেগমের জায়গা বলা যেতে পারে। তাই তোমাদের জন্য ইতিহাসের পান্নার সঙ্গে বর্তমানে বাস্তব জীবনের যে ছবি তোমাদের চিনিয়ে দেওয়ার জন্য আজকে এই ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য। তাই যারা এই ভিডিও দেখছো অবশ্যই এই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। এই এখানকার তথ্যগুলো সম্পূর্ণ জানার জন্য আমরা স্যারকে পেয়েছি, এখানকার ভূমিপুত্র, তিনি আমাদের সম্পূর্ণরূপে গাইড করবেন, এখানকার সম্পূর্ণ তথ্যটি তোমাদের কাছে তুলে ধরবেন। তাই মতিঝিলের ইতিহাস স্যারের মুখে শুনবো। স্যার আশা করি ভালো আছেন স্যার?
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ নমস্কার স্যার, এই বিষয় সম্পর্কে আপনি এবার সম্পূর্ণ আমাদের ভিউয়ারদের বলুন।
এই যে জায়গাটা এসছে এটার নাম হচ্ছে motijheel, মানে নবাব সিরাজদৌল্লার মাসির জায়গা। ওনার নাম ছিল ঘসেটি বেগম, ভালো নাম ছিল মেহেরুন্নেসা বেগম। তবে এটা টোটাল এরিয়াটা হচ্ছে 1050 বিঘে। আপনি বর্তমানে এক কর্নারে আছেন। তবে সর্বপ্রথম আপনাদের নিয়ে গিয়ে একটা গুপ্ত ঘর দেখাবো, তারপরে মসজিদ দেখাবো, তারপরে সমাধি দেখাবো, তারপরে ঝিলের ধারে নিয়ে গিয়ে ঝিলের হিস্ট্রিগুলো বলবো। মুর্শিদাবাদে যতগুলো জিনিস দেখেছেন বা দেখবেন তার মধ্যে সবচেয়ে আশ্চর্যজনক জিনিস হচ্ছে দেখুন এটা, এটাকে বলা হয় গুপ্ত ঘর। এই ঘরটার কোনো দরজা জানলা কিছু নেই। এটা লম্বায় 65 ফুট, উচ্চতায় 12 ফুট আর চওড়ায় 20 ফুট। এটা চতুর্দিকে প্রাচীর, উপরে ছাদ। এখন ভেতরটা কি বা কিসের জন্য তৈরি আজ পর্যন্ত জানা যায়নি। তবে লোকের ধারণা যে ঘসেটি বেগমের প্যালেস থেকে এখানে কোনো সুড়ঙ্গ পথ আছে, ওখান থেকে এসে এখানে ধনরত্ন রাখতেন।
তাই ইংরেজদেরও এই ধারণা ছিল, কারণ ইংরেজরা অ্যাকোয়ার করার পর প্রত্যেকটা নবাবী প্যালেসে লুট করেছেন, তবে প্রত্যেক জায়গায় কিছু না কিছু পেয়েছেন। তবে ঘসেটি বেগমের প্যালেসে কোনো কিছুই পাননি। ওনাদের ধারণা ছিল যেহেতু আলীবর্দীর বড় মেয়ে, বাংলার নবাবের বউ, যার স্বামীর মুক্তোর ব্যবসা ছিল, যে 1050 বিঘে জায়গার মধ্যে একটা ছোট্ট রাজপ্রাসাদ তৈরি করতে পারে, তার তো সোনা দানা টাকা পয়সা হওয়া দরকার, কোথায় গেল?
অবশ্যই।
নিশ্চয়ই এটার ভেতরে লুকানো আছে। এই চিন্তা করে এক ইংরেজ সাহেব এখান থেকে কামান ফিট করে চার্জ করেন। কামান চার্জ করাতে এটুকুই ক্ষতি হয়, তবে শোনা যায় যে সাহেব কামান চার্জ করেছিলেন উনি মুখ থেকে রক্ত উঠে এইখানেই মারা যান, মানে স্পট ডেড। তারপর থেকে আর এটার প্রতি কেউ ভাঙার চেষ্টা করে না, এইরকমই পড়ে আছে। তার চেয়ে বিষয় হচ্ছে এটার বয়স হচ্ছে 273 বছর রানিং। কি মেটেরিয়ালস, এখনো একটা ইট সহজে হেলানো যায় না, যেটুকু নষ্ট হচ্ছে প্রাকৃতিক কারণে। বোঝা গেল?
হ্যাঁ স্যার, খুব ভালো হয়েছে এই জায়গাটা সম্পর্কে। এরপরে স্যার আরো নতুন জায়গা দেখাবেন। স্যার এই জায়গাটা সম্পর্কে একটু বলুন স্যার।
এই বাউন্ডারিতে মোট 5টি সমাধি আছে, 4টে ভেতরে একটি গেটের বাইরে। এই ফার্স্টের সমাধিটা হচ্ছে নবাব নওয়াজেশ মোহাম্মদ খান। ইনি ছিলেন ঘসেটি বেগমের স্বামী, নবাব আলীবর্দীর বড় জামাই। ইনি বাংলার নবাব ছিলেন। বাংলা বলতে তখন অবিভক্ত বাংলা, পুরো বাংলার দায়িত্বটা এনাকে দেওয়া হয়েছিল। তার কারণ আলীবর্দী হচ্ছে 3টে স্টেটের নবাব, বাংলা, বিহার, উড়িষ্যা। এবং আলীবর্দী যখন নবাবী পান তখন বর্গীদের খুব উৎপাত ছিল, তো উনি বর্গীদেরকে শায়েস্তা করতেই ব্যস্ত ছিলেন। তো কে চালাবে? বড় জামাই এবং বড় ভাইয়ের ছেলে, ওনাকেই পুরো বাংলার দায়িত্বটা দেওয়া হলো এবং তার সাথে সাথে 3টে স্টেটের রাজধানীর দায়িত্বটাও দেওয়া হলো। কিন্তু তখনকার দিনে বাংলার রাজধানী কোথায় ছিল? ঢাকা। আর 3টে স্টেটের রাজধানী হচ্ছে মুর্শিদাবাদ। তো ঢাকায় ইনি থাকতেন। তবে মুর্শিদাবাদ থেকে যখন দেখভাল করার এক্সট্রা দায়িত্ব দেওয়া হলো তখন তো ওনার একটা নিজস্ব জায়গা দরকার, কারণ শ্বশুর বাড়িতে থাকতে পারবেন না। তখন উনি এই জায়গাটাকে চয়েস করে বানালেন। এক কথায় বলা চলে মতিঝিলের প্রতিষ্ঠাতা নবাব নওয়াজেশ মোহাম্মদ খান। মাঝেরটা হচ্ছে একরামুদ্দৌলা, ঘসেটি বেগম যাকে পুষ্যপুত্র নিয়েছিলেন, ইনি হচ্ছেন নবাব সিরাজদৌল্লার আপন ভাই। ইনি কিন্তু সিরাজ নবাব হওয়ার 1-1.5 বছর আগেই হঠাৎ বসন্ত রোগে মারা যান। তারপরেরটা হচ্ছে একরামুদ্দৌলার টিচার, মানে প্রাইভেট শিক্ষক। আর বাইরেরটা হচ্ছে একরামুদ্দৌলার নার্স, মানে একরামুদ্দৌলাকে যে মানুষ করেছিলেন দাইমা। আর এটা হচ্ছে শমশের আলী খান, নওয়াজেশ মোহাম্মদ খানের প্রধান সেনাপতি ছিলেন।
এটা হচ্ছে মসজিদ। এটা যখন ঝিল কাটানো হয় একই সময় এটাও তৈরি হয়েছিল। তবে এই জায়গা পুরো নির্মাণ হয় আপনার ইংরেজি 1750 হিজরি 1163 সনে। এই মসজিদ আজও রানিং আছে, 5 টাইম নিয়ম মতো নামাজ হয়, চালু।
এখনো স্যার চালু আছে তাহলে? তাহলে বর্তমান দেখতে পাচ্ছ এখনো কিন্তু এখানে নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। আর স্যার এখানে আর কোন কোন জায়গাগুলো?
আর একটু ঝিলের ধারে যাব আমরা, ঝিল সম্পর্কে একটু জানবো।
আচ্ছা, তাহলে মসজিদ সম্পর্কে জানতে পারলে এবং আমাদের সমাধি ক্ষেত্র সম্পর্কে তোমরা জানতে পারলে, ঠিক একইভাবে আমাদের গুপ্তঘর সম্পর্কে তোমরা সম্পূর্ণ ধারণা পেয়ে গেছো। এরপরে স্যার আমাদের দেখিয়ে দেবেন মতিঝিলের কাছে দিকে। স্যার এই ঝিলের ইতিহাস সম্পর্কে স্যার একটু আলোচনা করুন, ঝিলের সম্পর্কে।
এই সামনে যে বিশাল জলা দেখছেন এটার নাম motijheel। এই ঝিলটা হচ্ছে 750 বিঘে জমির উপরে।
বাহ, অনেক তো তাহলে।
এটা ঠিক উল্টো ইংরাজির ইউ আকৃতি বা ঘোড়ার খুঁড়ের মতো, এইখানে অশোক আকৃতির হ্রদ বলে, কিন্তু তার কারণ আমি পরে বলবো।
অশোকাকৃত হ্রদ বলা যেতে পারে। হ্যাঁ
এটা ঠিক উল্টো ইংরাজির ইউ আকৃতি বা ঘোড়ার খুঁড়ের মতো। এখান থেকে স্টার্ট একই মেজারমেন্টে ঝিলটা ঘুরছে, বহুদূর নিয়ে টার্নে ঘুরে সামনে যে দোকানগুলো দেখতে পেলেন তার ঠিক অপোজিটে ঝিল শেষ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এই যে মিডলে গাছপালাগুলো দেখছেন এটা প্রায় 300 বিঘের স্থল। এই স্থলের শেষ প্রান্তে ছিল ঘসেটি বেগমের প্যালেস।
আচ্ছা।
প্যালেসটার নাম সিংহি দালান বা শাহী দালান বলা চলে। গৌড় থেকে বহুমূল্য পাথর নিয়ে এসে হিরে মুক্তোর কাজ করে বেশ সৌন্দর্য করে প্যালেসটা তৈরি করেছিলেন। প্যালেসটা নেই, ধ্বংস গেলে ভিতটা পাওয়া যায়। ওই প্যালেসে ওনারা থাকতেন। আর এটা হচ্ছে ওনাদের গার্ডেন, এখানে বেড়াতে বা নামাজ পড়তে আসতেন। তবে এই ঝিলটা কাটানোর উদ্দেশ্য হচ্ছে যে হঠাৎ কোনো শত্রু তিন দিক থেকে ওনার বিল্ডিং এ যাতে আক্রমণ করতে না পারে, এই উদ্দেশ্যে কাটানো। বা তখনকার দিনে এমন কোনো গোলাবারুদ ছিল না যে এই রেঞ্জ পার করতে পারে, মানে গাদা কামানের রেঞ্জ মেপে তৈরি। তবে এটা অ্যাকচুয়ালি কোনো এক সময় গঙ্গার পরিত্যক্ত খাল ছিল, নবাবের টাইমে এটাকে সেভ করে কাটিয়ে নেওয়া হয়েছে। তবে এই জলাশয়টা motijheel নাম হওয়ার কারণ হচ্ছে নওয়াজেশ মোহাম্মদ খান বাংলার নবাব ছিলেন, তার সাথে সাথে ওনার একটা বিজনেস ছিল কি, সমুদ্র থেকে ডুবুরি নামে ঝিনুক খোঁজাতেন, সে থেকে মতি বা মুক্ত পেতেন, যেগুলো অপুষ্ট ঝিনুক বা ছোট ঝিনুক পেতেন জ্যান্ত নিয়ে সেখানে ছেড়ে দিতেন, সেগুলো পুনরায় সমুদ্রের মতো বড় ঝিনুক হয়ে ওর ভেতর থেকে মতি বা মুক্ত পাওয়া গিয়েছিল। সেই মতি বা মুক্ত নবাব আলীবর্দী খাঁকে প্রেজেন্ট করা হয়। উনি সেই মতি বা মুক্ত পেয়ে খুব খুশি হয়েছিলেন। পরে এই জায়গাটার উনি নাম দেন motijheel.
এই লাইনটারই ঠিক কর্নারে যেখান থেকে ঝিলটা ঘুরছে, ওই যে দূরে তাল গাছ দেখতে পাচ্ছেন, ওই গাছটার ঠিক পাশেই নবাব সিরাজদৌল্লার পর মীরজাফর যখন নবাব হয়েছিলেন তখন এখানে 12টা দরজা দিয়ে একটা বিল্ডিং তৈরি করেছিলেন। ওই বিল্ডিংটার নাম দিয়েছিলেন বারোদুয়ারি। তারপরে ব্রিটিশ শাসনকর্তা হিসেবে লর্ড ক্লাইভ আসেন। এই বিল্ডিং এ ওনাদেরকে থাকতে জায়গা দেওয়া হয়। পরে এই বিল্ডিংটা অফিস হয়ে যায়। পরে এই বিল্ডিংটার নাম হয়ে যায় ক্লাইভ বিল্ডিং, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ফার্স্ট গভর্নমেন্ট হাউস ইন্ডিয়ার মধ্যে এইখানেই হয়েছিল। মানে লর্ড ক্লাইভ দেওয়ানি লাভটা 1765-তে বাংলায় যে দেওয়ানি লাভটা পেয়েছিলেন সেটা এখানেই পেয়েছিলেন, ওটাও ধ্বংস।
হয়েছিল।
এখন বর্তমানে এই দ্বীপটার ভেতরটাই হচ্ছে নিউ পার্ক, ইকো পার্ক।
স্যার এই জায়গা সম্পর্কে একটু বলুন, প্রাচীন কথা রয়েছে।
এটা হচ্ছে যে সাহেব বললাম কামান চার্জ করে মারা গেলেন, ওনার এই একটি মাত্র বাচ্চা ছেলে ছিল।
হ্যাঁ,
ছেলেটার নাম লেখা আছে ইউয়াং কেটিং। ছেলেটার বয়সও লেখা আছে মাত্র 5 বছর 2 মাস 11 দিন। বাবা মরার কয়েকদিন পর ছেলেটাও কোনো অসুস্থ অবস্থায় মারা যায়। তো লোকের ধারণা যে ওই ঘরটা ভাঙতে গিয়ে ওর বাবাও মারা গেছে বা ছেলেটাও মারা গেছে,
অর্থাৎ অভিশাপগ্রস্ত বলা যেতে পারে বলে।
এটাকে বলে। তবে এটা অরিজিনাল সমাধি নয়, সমাধিটা দেওয়া হয়েছিল ওই ক্লাইভ হাউসের ওখানে, পরে ভেঙে চুরে গিয়েছিল 1915 সালে।
হ্যাঁ,
ওই ছেলেটারই কোনো এক রিলেটিভ বেড়াতে আসেন, ঘরটার সম্পর্কে জানেন, সমাধিটা গিয়ে দেখেন যে সমাধিটা ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে বা প্লেটটা পড়ে আছে দেখে প্লেটটাকে উঠিয়ে নিয়ে এসে নিজের খরচে এখানে বাঁধিয়ে দিয়ে যান, ওই ঘরটার স্মৃতিচিহ্ন রাখার উদ্দেশ্যে।
আচ্ছা, তাহলে তোমাদের কাছে সম্পূর্ণ গাইডের দ্বারা আমরা সম্পূর্ণ তথ্যটি তুলে ধরতে পারলাম এবং আশা করি তোমরা সবাই সমস্ত বিষয়গুলো সম্পূর্ণ ক্লিয়ার করতে পেরেছো। দেখো, ইতিহাসের পন্নুর কথাগুলো যেগুলো ইতিহাসের পাতায় লেখা থাকে, ঠিক একইভাবে সেগুলো বাস্তব জীবনের সঙ্গে যখন তুমি মিল ঘটাতে যাবে, যখন দেখতে যাবে, তখন কিন্তু দেখতে পাবে সেই সমস্ত তথ্যগুলো একবার ক্লিয়ারলি ক্লিয়ার। এবং তোমাদের কাছে আজকে যেটা ধরলাম, মুর্শিদাবাদের একটা অন্যতম একটা জায়গা, তার নাম হচ্ছে motijheel. সেখানে সম্পূর্ণ ইতিহাসটি স্যার তো খুলে বললেন, তোমরা সম্পূর্ণ ধারণাটা পেয়ে গেছো। গুপ্তঘর থেকে শুরু করে অভিশাপ প্রাপ্য পর্যন্ত স্যার সম্পূর্ণ তথ্য তুলে ধরলেন। শুধু তাই নয়, সমাধির ক্ষেত্রে কথা বললেন এবং motijheel কেন নামকরণ করা হলো তার সম্পর্কেও তোমরা ধারণা পেয়ে গেলে। অর্থাৎ একটা কথা বলা যেতে পারে, একটা ভিডিওর মাধ্যমে মতিঝিলের সম্পূর্ণ ইতিহাস তোমরা এই তথ্যে পেয়ে যাচ্ছ।
এবং আমাদের উদ্দেশ্য একটাই, এডুকেশন ট্যুরের উদ্দেশ্য একটাই, ইতিহাসে যে সমস্ত পাতাগুলো লেখা রয়েছে সেই সমস্ত বিষয়গুলো আমরা তুলে ধরবো তোমাদের বাস্তব জীবনের ক্ষেত্রে বাস্তব চিত্রগুলো নিয়ে। তাই মুর্শিদাবাদে এসে আমরা যে ট্যুর করছি এডুকেশন ট্যুর, সেখান থেকে তোমাদের এই ধারণাগুলো তোমাদের কাছে তুলে ধরলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। এবং তোমরা জানো এই চ্যানেলটি মূলত চাকরি পরীক্ষা বিভিন্ন বিজ্ঞপ্তি এবং চাকরি প্রিপারেশন যেমন করানো হয়, ঠিক একইভাবে আমরা আলোচনা করে রাখি কিসের সম্পর্কে, আমরা এডুকেশনাল ট্যুর সম্পর্কেও আলোচনা করে রাখি। তাই যারা এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। এই বলে আজকে এই ভিডিও শেষ করলাম। তোমরা অবশ্যই সবাই ভালো থাকবে।